আমি কি লোক, যেখানেই যাব সেখানেই ডিম খাবো। হাট্টিমাটিম ডিম, আমি খাই ডিম। আমি কি লোক, আমি মুরগি ছানাও খাই।
সুন্দরবন জঙ্গলে একটি নতুন বিপদ এসেছে। সে শিয়াল খালি সকলের ডিম খেয়ে নিচ্ছে, কাউকে শান্তিতে বাচ্চা পাতে দিচ্ছে না।
যখনই টুনি আর পায়রা জঙ্গলের দিকে গেল খাবার খুঁজতে, তখনই শিয়াল বাবু চলে এল।
হাট্টিমাটিম টিম, আমি খাবো ডিম। কোন পাড়ায় গেলে ডিম পাবো আমি? এখানে তো একটা পাখির বাসা দেখতে পাচ্ছি, দেখি এতে ডিম আছে কিনা। হ্যাঁ, এ তো ছোট ছোট ডিম। হাট্টিমাটিম টিম, এ তো টুনি পাখির ডিম। কি ছোট ডিম, এই খেয়ে আমার পেট ভরবে? টুনি পাখির কি পোলিও হয়েছিল? এত ছোট একটা ডিম পেড়েছে। যাই হোক, এটা খেয়েই পেট ভরাই। ওহ, এত ছোট ডিম, এই ডিম খেয়ে আমার পেটই ভরলো না। দেখি অন্য কোথায় যাই। হাট্টিমা টিম টিম, ওই দূরে দেখা যায় একটা বাসার মধ্যে কতগুলো ডিম। হাট্টিমা টিম টিম, ওটা কি পাখির ডিম? না, নিচে থেকে বোঝা যাচ্ছে না, একটু ওপরে যে দেখি। হাট্টিমা টিম টিম, এত ছোট ছোট ডিম, এ মনে হয় বছর দুয়েক কোনো ভিটামিনই খায়নি। না, কিচ্ছু করার নেই, এই ডিম খেয়েই পেট ভরাতে হবে। পেটের কোনায় কোনায় যেন লিটল লিটল মাউস ছুটে বেড়াচ্ছে। হাট্টিমা টিম টিম, আজ এত ছোট ছোট ডিম খেয়ে হয়? হাট্টিমা টিম টিম।
আমার ডিম কে খেয়ে নিয়েছে? নিশ্চয়ই শিয়ালের কাজ।
আমার এত কটা ডিম কে খেলো? নিশ্চয়ই এটা পাজি শেওয়ালের কাজ। ওপরওয়ালা ওর ভালো করবে না কোনোদিন।
পরের দিন সকালবেলায় পাজি শিয়ালটা আবার পাখিদের বাসায় ডিমের খোঁজে যায়। যেয়ে দেখে ডিম একটাও নেই।
হাট্টিমা টিম টিম, এ কি, এই বাসায় নেই একটাও ডিম? হাট্টিমা টিম টিম, আমি সারাদিন খাবোটা কি? আমার তো খুব জোর খিদে পেয়েছে, যাই পরের বাসায় যে দেখি।
হাট্টিমা টিম টিম, নিশ্চয়ই এই বাসায় পাবো একটাও ডিম। হাট্টিমা টিম টিম, এ কি, এই বাসায় একটাও নেই ডিম, পুরো ফাঁকা। আজকে সারাদিন খাবোটা কি? হাট্টিমা টিম টিম, মনে হয় পাখিরা সব ছুটি নিয়েছে ডিম পাড়ার জন্য। হাট্টিমা টিম টিম, এই পাড়ায় নেই ডিম, আমার পেট ভরে না সারাদিনে একটু কিছু খেয়ে। হাট্টিমা টিম টিম, আমি খাবো ডিম। দেখি ওই দূর পাহাড়ের দিকে যাই, যদি পাই কোনো ডিম। ওই দূরে দুটো যেন ডিম দেখা যাচ্ছে বড় বড়, যেহেতু দেখি একবার। ওরে বাবা, হাট্টিমা টিম টিম, এ কি বিশাল বিশাল ডিম। হাট্টিমা টিম টিম, এটি কোন হাতির ডিম? হাট্টিমা টিম টিম, এটি হাতির ডিম না ঘোড়ার ডিম? যাই হোক, ঘোড়ার ডিম হোক কিংবা হাতির ডিম হোক, এখন খিদে লেগেছে, খেয়েই নি। হাট্টিমা টিম টিম, একটা খেতেই আমার পেট ভরে গেল। এখন থাক, কালকের এসে আবার এই ডিমটা খাবো।
এই বলে পাজি শিয়াল বাড়ির দিকে রওনা দিল।
হালুম, কার এত ক্ষমতা হলো আমার ডিম খাওয়ার? তাকে পেলে আমি তার চোদ্দ পুরুষের নাম ভুলিয়ে দেব। এ পায়রা, তুই দেখেছিস আমার ডিম কে খেয়েছে?
জানি না কে খেয়েছে, তবে আমাদের জঙ্গলে একটি পাজি শেয়াল আছে যে প্রত্যেক দিন আমাদের ডিম খেয়ে নেয়। আজকের আমাদের বাসায় ডিম না দেখতে পেয়ে মনে হয় তোমারই ডিম খেয়ে ফেলেছে।
হালুম, ওই বেটাকে কোথায় গেলে পাবো বলতো?
সুন্দরবনে নদীর ধারে একটি গুহা আছে, ওখানে পাজি শিয়ালটি বাস করে।
পায়রা মশাইয়ের কথা শুনে বাঘ জঙ্গলের দিকে গেল। গিয়ে দেখলো শিয়াল দৌড়চ্ছে। শিয়াল সামনে, বাঘ পিছনে, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। যেয়ে শিয়াল বুঝতে পারলো পিছনে কেউ দৌড়াচ্ছে। শিয়াল বাঘকে দেখে আরো জোর দৌড়তে লাগলো। শিয়াল দৌড়ছে, বাঘ পিছনে দৌড়াচ্ছে। দৌড়ে গিয়ে এক কামড়ে শিয়ালের লেজটা কেটে দিল।
হালুম, তোর এত বড় ক্ষমতা, তুই আমার ডিম খেয়েছিস? জানিস না আমি বনের সবার মামা? হাট্টিমা টিম টিম, আমি খাবো না আর কোনো ডিম ডিম। হাট্টিমা টিম টিম, আমি খাবো না আর কারোর ডিম। উড়ি বাবা রে, উড়ি মা রে, আমাকে তো মেরে দিল রে। উড়ি বাবা রে, আমি মনে হয় আর বাঁচবো না রে। উড়ি বাবা রে, আমাকে বাঁচা রে।
একটা ডিম খাওয়ার জন্য আমার নেজ কেটে দিল। আমি এই জঙ্গলেই থাকবো না, আমি বাইরে পালাবো।
এই বলে শিয়াল জঙ্গল ছেড়ে পালালো। আর মহা আনন্দ ওই টুনি পাখি আর পায়রা দুজনই বাসায় ডিম পারলো আর সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।